নমস্কার। মাত্র 1 ঘন্টায় আপনি ইউরোপ থেকে লন্ডনে পৌঁছে যেতে পারেন। গল্প কথা নয়, এটাই কিন্তু বাস্তবে সত্যি হতে চলেছে। যেখানে ইউরোপ থেকে লন্ডনে যেতে 7 ঘন্টা সময় লাগতো, সেটা 7 ঘন্টা সময় লাগবে না, মাত্র 1 ঘন্টায় আপনি ইউরোপ থেকে লন্ডনে পৌঁছে যেতে পারেন। আজ্ঞে হ্যাঁ, সেটা সম্ভব ট্রান্স আটলান্টিক টানেল দ্বারা, ভ্যাকুয়াম টিউব দ্বারা দ্রুত গতিতে সেই মেট্রো চলবে প্রতি ঘন্টায় 8000 কিলোমিটার। আজকের এই ভিডিওতে শোনাবো ট্রান্স আটলান্টিক টানেল সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের জন্য। বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন 9733894015-এ। কল্পনা করুন তো, আকাশপথে নিউ ইয়র্ক থেকে লন্ডন যেতে যেখানে সময় লাগে 7 ঘন্টার বেশি, সেখানে মাত্র 1 ঘন্টায় কিভাবে ভ্রমণ করা সম্ভব? 15 ট্রিলিয়ন পাউন্ডের প্রস্তাবে ট্রান্স আটলান্টিক টানেল সেই সম্ভাবনা দুয়ার খুলতে পারে। এই টানেল দিয়ে ভ্যাকুয়াম টিউব প্রযুক্তির ট্রেন ঘন্টায় 3000 মাইল গতিতে মাত্র 54 মিনিটে নিউ ইয়র্ক থেকে লন্ডনে পৌঁছে দেবে যাত্রীদের। নিউ ইয়র্ক এবং লন্ডনকে সংযোগকারী উচ্চাভিলাষী ট্রান্স আটলান্টিক টানেল নির্মাণের প্রস্তাবটি অনেক আগে। সম্প্রতি অনলাইনে সেটি নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেট্রোর মতে এটি একটি লোভনীয় ধারণা, তবে খরচ অত্যন্ত বেশি। 3400 মাইল ট্যানেলের আনুমানিক খরচ 15 ট্রিলিয়ন পাউন্ড বা 19.4 ট্রিলিয়ন মার্কিন ডলার। প্রকল্পের জটিলতা এবং আকারের কারণে কয়েক দশক সময় লেগে যেতে পারে এটি বাস্তবে রূপান্তরিত করার জন্য। এর আগে ইংলিশ চ্যানেলের সমুদ্র তলদেশ দিয়ে 23.5 মাইলের পথ নির্মিত ট্যানেল যুক্তরাজ্য ও ফোর্ট স্টোনকে ও ফ্রান্সের কোয়েলসকে যুক্ত করেছে। সেটি তৈরি করতে সময় লেগেছিল 6 বছর। সেই তুলনায় ট্রান্স আটলান্টিক টানেল তৈরি করতে আরও বেশি সময় লেগে যেতে পারে। মেট্রোর মতে ভ্যাকুয়াম টিউব টেকনোলজি এবং চাপযুক্ত যানবাহন থেকে শুরু করে প্রযুক্তির সাম্প্রতিক উন্নয়ন এটা বাস্তবে পরিণত করতে পারে। প্রস্তাবিত ট্রেনগুলি চাপযুক্ত ট্যানেলের মধ্য দিয়ে যাতায়াত করবে। সেখানে বাতাসের প্রতিরোধ ছাড়াই ঘন্টায় 30,000 মাইল গতিতে ছুটতে পারবে। যদি এই প্রকল্পের ধারণা শেষ পর্যন্ত এগিয়ে যায়, তাহলে সেটি লন্ডনবাসী এবং নিউ ইয়র্কের ট্রেনে চড়ে মাত্র 1 ঘন্টায় পুকুর পার হওয়ার মতন ঘটনা মাত্র। মেট্রো জানায় এটি পরিবেশগতভাবে বন্ধুত্বপূর্ণ হতে পারে এবং বিমান ভ্রমণের দ্বারা সৃষ্টিকারী বায়ু দূষণ হ্রাস করতে পারে। প্রযুক্তিটির সুপারলুপ ট্রেনের মতন, যা সুইস প্রকৌশলীর পরীক্ষা করছেন এবং দাবি করছেন তারা ভ্রমণের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে। কিছু কৌশলী প্রস্তাবিত ট্রান্স আটলান্টিক টানেলটি পুরো সমুদ্রের তলদেশ দিয়ে নির্মাণের পরামর্শ দিয়েছেন। অন্যেরা বিশ্বাস করে এটিকে কেবল দ্বারা ঝুলিয়ে রাখা হবে।
চ্যানেল ট্যানেল ভূপৃষ্ঠ থেকে মাত্র 245 ফুট নিচে পৌঁছেছে, তবে প্রস্তাবিত ট্রান্স আটলান্টিক টানেলটি আরও গভীরে যেতে পারে। আন্ডার ওয়াটার ট্যানেলের ধারণা 19 শতকে আবির্ভূত হয়েছিল। 1802 সালে ফরাসি খনি প্রকৌশলী আলবার্ট ম্যাথিউ ভ্যাইয়ার ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে একটি টানেলের জন্য একটি ধারণা প্রস্তাব করেছিলেন, যা তেলের বাতি দ্বারা আলোকিত হয়। ট্রান্স আটলান্টিক টানেল দিয়ে একই ভিন্ন প্রযুক্তির ধারণা দেন। এল খরচ ও ব্যবহারিক উপযোগ সম্পর্কিত চ্যালেঞ্জের কারণে অগ্রগতি হয়নি। তবে ভ্যাকুয়াম টিউব প্রযুক্তির সাম্প্রতিক অগ্রগতি ট্রান্স আটলান্টিক টানেল ধারণার সম্ভবতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। ভ্যাকুয়াম চালিত ট্রেনের ধারণাটি ইলন মাস্ক দ্বারা জনপ্রিয় হয়েছিল। তিনি 2013 সালে বায়ু প্রতিরোধ কমাতে, দক্ষতা এবং গতি বাড়াতে ভ্যাকুয়াম পরিবেশের ব্যবহার প্রস্তাব দিয়ে এটিকে গবেষণাপত্র প্রকাশ করেছিলেন। তারপর থেকে হাইপারলুপ প্রযুক্তি উল্লেখযোগ্য মনোযোগ অর্জন করেছে। ভারত এবং চীনের মতন দেশে এটা নিয়ে কিন্তু ট্রায়াল চলছে। এটিকে জাতীয় উচ্চগতির ট্রেন নেটওয়ার্ক অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে ভবিষ্যতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। যাবার আগে একটা কথা, পরিবেশ বাঁচাতে হলে, বিশ্বকে বাঁচাতে হলে, পৃথিবীকে বাঁচাতে হলে বেশি করে গাছ লাগান এবং প্লাস্টিক জাতীয় যাবতীয় জিনিস বর্জন করুন। তাহলেই কিন্তু আমরা আগামী পৃথিবীতে শিশুর বাসযোগ্য বাসভূমি করে যেতে পারবো। তো যাওয়ার আগে সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।